আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোপুরি টিনের ঘরে কিভাবে আমরা কাজটা করে দিয়েছি সেটা দেখলে অবাক হয়ে যাবেন। আমরা সবসময় চারদিকে ওয়াল এবং উপরে টিন, অর্থাৎ চারদিকে ওয়াল, হাফ ওয়াল হাফ টিন থাকে উপরে, সেইগুলোতে ইন্টেরিয়র সবসময় করে থাকি। কিন্তু আমরা নতুন বছরে এসে 26 সালে এসে নতুন একটা কাজ করে দিয়েছি। চারদিকেই টিন, উপরে টিন, সব জায়গায় টিনের বেড়া। এই টিনের বেড়াগুলোকে আমরা সুন্দর করে পার্টেক্স বোর্ড দ্বারা ফ্রেম করে, অর্থাৎ ওয়াল করে তারপর আমরা ওয়ালপেপার সেট আপ করে দিয়েছি। দেখেন কতটা সৌন্দর্য বৃদ্ধি করেছে। আসলে বোঝার কোনো ওয়ে নাই, সিস্টেম নাই। কেউ যদি ভিতরে প্রবেশ করে কিন্তু বাহির থেকে দেখবে টিন, কিন্তু ভিতরে প্রবেশ করার পরে দেখবে একটা বিল্ডিংয়ের রূপ পাবে, ফিল পাবে। আমাদের যে ভদ্রলোক ক্লায়েন্ট, ওনার আসলে শখ আছে, সাধ্য নাই, হ্যাঁ, যেহেতু টাকা পয়সার সংকটের কারণে সে বিল্ডিং হয়তো করেনি, কিন্তু ওনার শখ আছে কিভাবে একটু বিল্ডিংয়ের রূপ নিয়ে এবং অনুভব করা যায়, ফিল অনুভব করা যায়, বিল্ডিংয়ের মতন রুমটা থাকবে। ঠিক আমাদের সেই কাজটা কন্ট্যাক্ট দিয়েছি। আমরা সুন্দর করে উপরে সিলিং ডেকোরেশন করে দিয়েছি, ওয়ালে ওয়ালপেপার করে দিয়েছি এবং পাশাপাশি টিনের দরজাগুলো যে করেছি সেগুলোও কিন্তু বোর্ড দ্বারা করে দিয়েছি। দরজা জানলা খুলে দিয়েছি এবং দরজা করে দিয়েছি, দরজাটাতেও ওয়ালপেপার সেট আপ করেছি, অলরেডি কাজ চলমান। আমাদের কাজটা শুরু করেছি 27/1/2026 সালে। 27/1/2026-এ আমরা মোটামুটি কাজটা হ্যান্ডওভার দিয়ে বুঝিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনার শখের বাড়ি জানেন, শখের ফ্ল্যাট বাড়ি, অফিস ইন্টেরিয়র, ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সারা বাংলাদেশে আমরা ইন্টেরিয়র কাজগুলো করে দিতেছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কাজগুলো করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় সব এরিয়া কিন্তু এই কাজগুলো করে থাকি, আপনারা জানেন। ইন্টেরিয়র যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ইন্টেরিয়র যাবতীয় কাজ আমরা করতে থাকি, kitchen cabinet, wall cabinet, TV cabinet. আমরা একটু বোঝানো, আমরা বুঝিয়েছি। আপনারা দেখেন টিনের ঘরটাও সুন্দর করা যায়। যাদের একটু শখ আছে, সাধ্য আছে, বিল্ডিং আছে, তাদের তো কোনো কথা নেই, তারা তো সুন্দর করে ইন্টেরিয়র করতে পারেন। এই ভদ্রলোক আমাদের যে ক্লায়েন্ট, ওনার টাকার স্বল্পতার কারণে সামর্থ্য নাই, সামর্থ্য না থাকা সত্ত্বেও সে চেষ্টা করেছে একটু বিল্ডিংয়ের রূপ মানে ফিল অনুভব করার জন্য, যাতে ওনার রুমটাতে রাতে থাকবে, থাকলে যাতে একটু মনটা ভালো লাগে, সেই জন্য সেই বিল্ডিংয়ের মতন সাজিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে ডিলাক্স ইন্টেরিয়র মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাজগুলো করে নিতে।